আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার প্রশ্নের সমাধান সহকারে তোমাদের মাঝে তুলে ধরবো। তো চলো আলোচনা শুরু করি। শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, তোমরা যদি প্রথমে এই চ্যানেলটি ভিউ করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবে এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবে। সময় হলো তিন ঘন্টা এবং পূর্ণমান হলো একশো। তোমরা ইতিমধ্যে কয়েকটি পরীক্ষা দিয়েছো, তোমরা দেখেছো সময় তিন ঘন্টা, পূর্ণমান থাকে একশো। তার মধ্যে ক বিভাগের প্রশ্ন থাকে, খ বিভাগের প্রশ্ন থাকে এবং গ বিভাগের প্রশ্ন থাকে। ক বিভাগে থাকে নৈর্ব্যক্তিক ও এক কথা প্রশ্ন উত্তর দাও। এখানে পঁচিশটি প্রশ্ন থাকবে, নৈর্ব্যক্তিক থাকবে পনেরোটি এবং এক কথা থাকবে দশটি। মোট পঁচিশটি প্রশ্ন পঁচিশ নম্বর করে। তো চলো আলোচনা শুরু করি। প্রশ্ন এক, ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি নিচের কোনটি? ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি নিচের হলো কোম্পানির লোগো। প্রতিবেদন প্রতিবেদনে অন্য কারো কবিতা লিখলে কার নাম উল্লেখ করে দিতে হবে? প্রতিবেদনে অন্য কারো কবিতা লিখলে কবির নাম অবশ্যই উল্লেখ করে দিতে হবে। অনুচ্ছেদ পড়ে তিন ও চার প্রশ্নের উত্তর দাও। রাফি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, তার বিদ্যালয়ের সমস্যা নিয়ে সে একটি দলগত প্রতিবেদন লিখল। তাদের লেখা প্রতিবেদনটি শ্রেণী শিক্ষকের নিকট প্রশংসিত হলো। রাফির লেখা প্রতিবেদনটি কি তৈরির প্রথম কাজ? উত্তর হবে এখানে বিদ্যালয়ের পত্রিকা। রাফির প্রতিবেদনটিতে কি কি তথ্য যুক্ত থাকা উচিত? এক্ষেত্রে উত্তর হবে ছবি ও শিরোনাম। ছবি ও শিরোনাম। তাহলে উত্তর হতে হবে এক এবং ছোট গ। ছোট গ হবে সঠিক উত্তর। তথ্য আদান প্রদানে কোন মাধ্যম সবচেয়ে বেশি ব্যবহৃত হয়? ভাষা। কম্পিউটার প্রোগ্রামিং এর তীর চিহ্ন দিয়ে কি প্রকাশ করা হয়? প্রবাহ চিত্র। নিচের কোনটি ব্যক্তিগত তথ্য? নিচের কোনটি ব্যক্তিগত তথ্য? এখানে সবগুলোই ব্যক্তিগত তথ্য। অ্যালগরিদমের চিত্ররূপ কোনটি? অ্যালগরিদমের চিত্ররূপ হলো ফ্লোচার্ট। খুলনা থেকে সুন্দরবন যাওয়ার বাহন কোনটি? খুলনা থেকে সুন্দরবন যাওয়ার বাহন হলো লঞ্চ। কে আমাদের ভ্রমণ পরিকল্পনা মূল্যায়ন করবে? শিক্ষক। নির্দিষ্ট ধাপ মেনে চলা প্রতিটি কাজকে গণিতের ভাষায় কি বলে? নির্দিষ্ট ধাপ মেনে চলা প্রতিটি গণিতের ভাষায় বলা হয় অ্যালগরিদম। সার্ভার কি? সার্ভার হলো সার্ভার কি? সার্ভার হলো শক্তিশালী কম্পিউটার। নিচের কোনটি ব্যক্তিগত গোপনীয় তথ্য? ব্যক্তিগত গোপনীয় তথ্য হলো মোবাইল নম্বর। আলোর গতির ন্যায় তথ্য বিনিময় করা যায় কিসের মাধ্যমে? Fibre optical. মাথায় পিছু শিং লাগানো বক্স আকৃতির যন্ত্রটি হলো রাউটার।
এখন দেখবো আমরা এক কথায় উত্তর দাও। এক কথায় উত্তরের মধ্যে কেউ বুদ্ধি খাটিয়ে কোনো কিছু তৈরি করলে তাকে কি বলে? উত্তর হবে বুদ্ধিভিত্তিক সম্পদ। আবারও বলে নিচ্ছি, কেউ বুদ্ধি খাটিয়ে কোনো কিছু তৈরি করলে তাকে বলা হয় বুদ্ধিভিত্তিক সম্পদ। কোনো কপিরাইট করা কাজকে কে ব্যবহার করবে তা ঠিক করে কে? এখানে উত্তর হবে স্বত্বাধিকারী। উত্তর হবে স্বত্বাধিকারী। তথ্য আদান প্রদানের ক্ষেত্রে চিঠি কোন ধরনের মাধ্যম? তথ্য আদান প্রদানের ক্ষেত্রে চিঠি হলো সাধারণ মাধ্যম। আমরা মানববন্ধনে কি প্রদর্শন করব? আমরা মানববন্ধনে প্লে কার্ড প্রদর্শন করব। প্লে কার্ড প্রদর্শন করব। যিনি ডিজিটাল প্রযুক্তি বিষয়ে গবেষণা করেছেন তাকে কি বলবো? ডিজিটাল প্রযুক্তি বিশেষজ্ঞ। ডিজিটাল প্রযুক্তি বিশেষজ্ঞ। দাফে দাফে কাজ করার বিষয়টিকে কম্পিউটারের ভাষায় কি বলে? দাফে দাফে কাজ করার বিষয়টিকে কম্পিউটারের ভাষায় বলা হয় অ্যালগরিদম। এখানে তোমরা এক কথায় লিখবা অ্যালগরিদম। বাইশ নম্বর প্রশ্ন, একই জিনিস বারবার করাকে কি বলে? একই জিনিস বারবার করাকে বলা হয় পুনরাবৃত্তি। ফাইবার অপটিক্যাল কিসের তৈরি? কাচের তৈরি। ইমেল পাঠানোর জন্য কি লাগে? Email address. অনেক তথ্য জমা রাখা বড় ঘটনা ঘরটির নাম কি? সার্ভার। বন্ধুরা, এখন আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, বুদ্ধিভিত্তিক সম্পদের সুরক্ষা কখন করা যায় এবং পেটেন্ট কাকে বলে? পেটেন্ট কাকে বলে? এগুলো তোমরা অবশ্যই তোমাদের মূল বইতেই উত্তরগুলো পেয়ে যাবে, খুঁজলেই পেয়ে যাবে। প্যাটেন্ট কাকে বলে, পেটেন্ট সম্পর্কে তোমরা বইয়ের পৃষ্ঠাগুলো উল্টা দিয়ে পেয়ে যাবে। আমরা ভিডিও যেহেতু লম্বা হয়ে যাবে তাই আর এগুলো বলছি না, আমরা জাস্ট প্রশ্নগুলো তোমাদের মাঝে তুলে ধরতেছি। এক্ষেত্রে সাহিত্য শিল্পকলা সম্পর্কিত সম্পদ কোনগুলো? সাহিত্য শিল্পকলা, সাহিত্য সম্পদ হলো যেমন কবিতা, কবিতা, তারপর শিল্পকলা কলার সম্পদ হলো যেগুলো ইন্ডাস্ট্রিয়াল আছে সেগুলাই তোমাদের বইতে লেখা আছে এক লাইনের উপর। জন্ম নিবন্ধন সনদে প্রকাশ হওয়ায় ঝুঁকি মোকাবিলায় কি কৌশল অবলম্বন করা যায়? তথ্য আদান প্রদানের ঝুঁকি বলতে কি বোঝায়? ডিজিটাল যন্ত্র কি? উদাহরণ দাও। অ্যালগরিদম কাকে বলে? নেটওয়ার্ক কাকে বলে? ইমেল কি? কৃত্রিম উপগ্রহ বলতে কি বোঝায়? অর্থাৎ মানুষের তৈরি এই উপগ্রহগুলোকে কৃত্রিম উপগ্রহ বলা হয়, যেগুলো বিভিন্নভাবে, যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি স্যাটেলাইট। ঘ বিভাগের রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপটবিহীন, এখানে দৃশ্যপট থাকবে না। পাঁচটি প্রশ্নের মধ্যে তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, যেমন একজনের আঁকা ছবি অন্যজনের নামে চালিয়ে দেওয়া কি ঠিক? তোমার মতামত দাও। অবশ্যই একজনের আঁকা ছবি অন্যজনের নামে চালিয়ে দেওয়া ঠিক নয়, যার আঁকা ছবি তার তার নামটাই প্রকাশ করতে হবে। তো আমরা বলতে পারি এখানে ঠিক নয় এবং তার মতামত দিতে হবে। যখন কোনো তথ্য শেয়ার করা জরুরি হয় তখন তুলনামূলক কম ঝুঁকিপূর্ণ তথ্য শেয়ার করা শ্রেয়। উক্তিকে সমর্থন করে বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহৃত তথ্যগুলোর মধ্যে ঝুঁকিপূর্ণ এবং তুলনামূলক কম ঝুঁকিপূর্ণ বিকল্পগুলোর উদাহরণ দাও। তুমি আজ নিজের স্কুলের ইউনিফর্ম পরিষ্কার করবে। স্কুল ইউনিফর্ম পরিষ্কার করার ধাপগুলো অ্যালগরিদম আকারে লিখো এবং প্রবাহচিত্র করো। প্রথমে অ্যালগরিদম লিখবো, এরপর আমরা প্রবাহচিত্র মানে ফ্লো চার্ট তৈরি করব।
সমস্যা সমাধানের অ্যালগরিদম তৈরির শর্ত বা নিয়ম উল্লেখ করে অ্যালগরিদম তৈরির সুবিধাগুলো লেখো। সাধারণত আন্তঃদেশীয় ও আন্তঃমহাদেশীয় যোগাযোগের জন্য ফাইবার অপটিক্যাল কেবল ব্যবহার করে নেটওয়ার্ক তৈরি করা হয়। অপটিক্যাল ফাইবার, মডেম বা কম্পিউটার ইত্যাদির সমন্বয়ে গঠিত এই ধরনের নেটওয়ার্কে তথ্য কিভাবে প্রেরণ থেকে প্রেরক থেকে প্রাপকের নিকট পৌঁছায় বর্ণনা করো। এ ছিল আমাদের পাঁচটি প্রশ্ন, তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। এর পরবর্তীতে আমরা দেখব দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো ঘ বিভাগে। এখানে ষাটটি প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্ন আট করে, পাঁচ আট চল্লিশ করে পাওয়া। তো দৃশ্যপটটা হলো উদ্দীপকের মতন ওহিপুর গ্রামের বিদ্যালয় ক্যান্টিনে খাবারের দাম বাড়ানো হলেও মান বাড়ানো হয়নি, বরং কমেছে স্বাস্থ্য সচেতনতা এবং পরিচ্ছন্নতা। তাই বিদ্যালয়ে একজন শিক্ষার্থী সাদমান সিদ্ধান্ত নিল এই বিষয়টি প্রতিবেদন তৈরি করে উপযুক্ত কর্তৃপক্ষের নিকট প্রেরণ করবে। ক নাম্বার প্রতিবেদনটি তৈরি করার ক্ষেত্রে সাদমানকে কি কি বিষয়ে লক্ষ্য রাখতে হবে বর্ণনা করো। খ নাম্বার হলো সাদমানের প্রস্তাবিত প্রতিবেদনটির একটি নমুনা তৈরি করো। দুই নম্বর প্রশ্ন, মারিয়া সম্প্রতি ফেসবুক অ্যাকাউন্ট তৈরি করেছে। অ্যাকাউন্ট তৈরি করার সময় তাকে বিভিন্ন ব্যক্তিগত তথ্য প্রদান করতে হয়েছে। এই নিয়ে তার সন্দেহ জাগলে মারিয়া তার ভাইয়ের নিকট পরামর্শ চায়। তার ভাই তাকে জানায় অ্যাকাউন্ট রেজিস্ট্রেশনের জন্য প্রদত্ত তথ্য গোপন রাখা হয়, তবে একান্ত ব্যক্তিগত তথ্য ফেসবুকে পোস্ট বা অন্য কোনো মাধ্যমে শেয়ার করা না করাই উচিত। ক নম্বর প্রশ্ন হলো কোন কোন তথ্যগুলো মারিয়ার ব্যক্তিগত তথ্যের অন্তর্ভুক্ত হবে তার একটি তালিকা তৈরি করো এবং তোমার তৈরিকৃত তালিকা অনুসারে মারিয়ার ব্যক্তিগত তথ্যগুলোর মধ্যে কোনগুলো ফেসবুকে ঝুঁকিপূর্ণ ঝুঁকিবিহীন তা ভাবে ব্যবহার করা যাবে তা এবং কোনগুলো ব্যবহার করা যাবে না তা শর্তগুলো শনাক্ত করা। তিন নম্বর প্রশ্নে দেখা যায় তামিম ও তার বোন শাকিলা একসাথে ঢাকা থেকে মামার বাড়ি যশোর যাবে। যাওয়ার আগে রাতে তারা পরিকল্পনা করে একটি লিস্ট করে রাখে যে সকালে উঠে তারা কি কি করবে এবং কিভাবে তারা যশোর যাবে। তামিম ও শাকিলা যশোর যাওয়ার আগের রাতে পরিকল্পনা করে যে লিস্ট করে তার প্রয়োজনীয়তা রয়েছে কি, তোমার মতামত লিখো। তামিম ও শাকিলা কিভাবে যশোর যাবে তা প্রবাহচিত্রের সাহায্যে দেখাও। চার নম্বর প্রশ্ন হলো স্যাটেলাইটের মাধ্যমে গঠিত নেটওয়ার্ক কম্পিউটার থেকে সিগন্যাল প্রথম স্যাটেলাইটের ডিশে পাঠানো হয়। স্যাটেলাইট ডিশ সিগন্যাল স্যাটেলাইটের কাছে প্রেরণ করে। স্যাটেলাইট পরবর্তীতে গন্তব্য কম্পিউটারের স্যাটেলাইট ডিশে সিগন্যালটিকে পৌঁছে দেয়। সেখান থেকে প্রাপক কম্পিউটার সিগন্যালটি গ্রহণ করে। উক্ত নেটওয়ার্কে কোনটি রাউটার এবং কোনটি সার্ভার হিসেবে কাজ করেছে তা চিহ্নিত করো। নেটওয়ার্কটির একটি আনুমানিক চিত্র অঙ্কন করো।
পাঁচ নম্বর প্রশ্ন হলো, আমিনাদের বিদ্যালয় ভর্তি কার্যক্রমের সময় সকল শিক্ষার্থীদের মোবাইল নাম্বার সংগ্রহ করা হয়। যে কোনো নোটিশ পৌঁছানোর জন্য শিক্ষার্থীদের মোবাইল নাম্বার ব্যবহার করে মেসেজ পাঠানো হয়। পরবর্তীতে বিদ্যালয় কর্তৃপক্ষ প্রতিটি ক্লাসের শিক্ষার্থীদের নিয়ে ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগের ব্যবস্থা করলেন। ক নম্বর প্রশ্ন, বিদ্যালয় কর্তৃপক্ষ যেভাবে কাজটি বাস্তবায়ন করলো তোমার নেটওয়ার্কিং জ্ঞান ব্যবহার করে বর্ণনা করো। খ নম্বর হলো, অনুচ্ছেদ অনুযায়ী ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা কি ধরনের হতে পারে, উত্তরের সাপেক্ষে যুক্তি দেখাও। ফয়সাল সম্প্রতি ফেসবুকে একটি গল্প পড়ার গ্রুপে যুক্ত হয়েছেন। গ্রুপে যুক্ত হওয়ার পর সে জানতে পারে এখানে সদস্যরা গল্প পড়ার পাশাপাশি নিজেরা গল্প লিখতেও পারে। তাই নিজের পূর্ব আগ্রহ থাকায় এবং সুযোগের সদ্ব্যবহার করতে সে নিজে একটি ছোট গল্প লিখে পোস্ট করলো। পোস্টে সকলের মন্তব্য দেখে সে অনেক খুশি হলো। কিন্তু কিছুদিন পর দেখা গেল একই রকম অন্য একটি গ্রুপের কেউ পয়সা দিয়ে লেখাটি কপি করে নিজের নামে পোস্ট করেছে। এতে ফয়সালের অনেক মন খারাপ হলো। ফয়সালের সাথে উক্ত ছোট গল্পটির সম্পর্ক নিম্নরূপ করো এবং বুদ্ধিভিত্তিক সম্পদের ক্ষেত্রে উদ্দীপকের অজ্ঞাত লোকটির ব্যবহার সম্পর্কে তোমার মতামত দাও। সাত নম্বর প্রশ্নে দেখা যায় নাবিলের বাবা প্রতারক চক্রের ফাঁদে পড়ে নিজের বিকাশ অ্যাকাউন্টের ওটিপি প্রতারক চক্রকে দিয়ে দেয়। এতে তার বিকাশ অ্যাকাউন্ট থেকে অনেকগুলো টাকা চুরি হয়ে যায়। ঘটনার পরিপ্রেক্ষিতে নাবিলের দিদা বললেন, আমাদের সময় এত প্রযুক্তি ছিল না, তাই গোপন তথ্য প্রায় ফাঁস হয়ে যেত, কিন্তু এখনো এসব কিভাবে সম্ভব? নাবিলের বাবার ঘটনার সদৃশ ডিজিটাল মাধ্যমে তথ্য আদান প্রদানের ঝুঁকি সমূহ উল্লেখ করো। নাবিলের দিদাদের সময় কি ধরনের ঝুঁকি বিদ্যমান ছিল বর্ণনা করো। এই ছিল আমাদের প্রশ্নটি। পরবর্তীতে আমরা অন্যান্য বিষয় নিয়ে আসবো এবং আরো অন্যান্য পরীক্ষার সাবজেক্টগুলো নিয়ে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন।